আন্তর্জাতিক মাতৃভাষা দিবস একুশে ফেব্রুয়ারি উদযাপন উপলক্ষে ডেমরা ইউনিয়ন বন্ধুমহল সমিতির উদ্যোগে র্যাফেল ড্র অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার একুশ ফেব্রুয়ারি ডেমরার মোস্তমাঝি এলাকায় এই র্যাফেল ড্র ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডেমরা থানা বিএনপির সাংগঠনিক সম্পাদক পদপ্রার্থী বিশিষ্ট কবি ও লেখক মোহাম্মদ আবু তাহের। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন সত্তর নং ওয়ার্ড বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আজিম মিয়া। এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পঁচাত্তর নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ এলিম হোসেন, সত্তর নং ওয়ার্ড বিএনপির সভাপতি গরিবুল্লাহ, তিয়াত্তর নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক শহীদুল্লাহ শহীদ, সত্তর নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ আবু নোমান ব্যাপারী, পঁচাত্তর নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক কামরুজ্জামান কামু, সত্তর নং ওয়ার্ড বিএনপির সিনিয়র সহসভাপতি আলমগীর সাউদ। এছাড়াও এতে আরও উপস্থিত ছিলেন সত্তর নং ওয়ার্ড বিএনপির সহসভাপতি শাহিদুজ্জামান ফয়সাল, পঁচাত্তর নং ওয়ার্ড বিএনপির সহসভাপতি নাজিমুদ্দিন, তিয়াত্তর নং ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি জাহাঙ্গীর আলম, সত্তর নং ওয়ার্ড বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক শাওন খান, নাহার মেমোরিয়াল স্কুল ও ফাউন্ডেশনের চেয়ারম্যান মোহাম্মদ বিল্লাল হোসেন, বিএনপি নেতা কামরুজ্জামান পারভেজ, শ্রমিক দল নেতা শাহিন রানা, মোহাম্মদ নাহিদ, মহসিন হোসাইন, কায়ুম মাস্টার সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। উল্লেখ থাকে যে ডেমরা ইউনিয়ন বন্ধুমহল একটি সামাজিক সংগঠন। স্থানীয়ভাবে তারা তরুণ সমাজের মাঝে নানা সময়ে বিভিন্ন জনহিতকর কর্মসূচি পরিচালনা করে থাকে। অনুষ্ঠানে অংশগ্রহণকারী র্যাফেল ড্রয়ে বিজয়ী ব্যক্তিদের মাঝে পুরস্কার সামগ্রী তুলে দেওয়া হয়। এই অনুষ্ঠানকে ঘিরে এলাকার মানুষের মাঝে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে। ডেমরা মস্তমাঝি এলাকা থেকে Mushfiqur Rahman, live twenty four news.
আগামী দিনে ভোটের অধিকার, মানুষের অধিকার, আমরা গণতান্ত্রিক অধিকার ফিরে যাতে পাই, আমাদের মহান শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের সুযোগ্য সন্তান দেশনায়ক তারেক রহমানের মাধ্যমে এদেশের গণতান্ত্রিক অধিকার যাতে আমরা ফিরে পাই, সেজন্য আমরা এলাকা ভিত্তিক মানুষের কাছে যাওয়ার জন্য ভোটের অধিকার যাতে ফিরে পাই, আমাদের একত্রিশ দফা বাস ময়দানে বিভিন্ন বাঙালি খেলাধুলা, কাবাডি খেলা, লটারি খেলা, আমাদের বাঙালি যে সমস্ত খেলাধুলাগুলো আছে সেগুলো যাতে মাঠে ময়দানে আমরা গিয়ে বাঙালি মানুষের সাথে মিলেমিশে একত্রিশ দফা বাস্তবায়ন করব এই অঙ্গীকার করি।
রুমাইসা, নাম হচ্ছে রুমাইসা। মোবাইল নাম্বার হচ্ছে zero one double seven zero one triple seven eight seven eight four double nine. ঠিক আছে। কুপন নাম্বার হচ্ছে এক পাঁচ চার শূন্য এক, এক পাঁচ চার শূন্য এক। আজম, নাম হচ্ছে আজম। মোবাইল নাম্বারটা আজম, আজম, হ্যাঁ আজম।
এই আপনাদের এটা কি প্রথম না কয়েকবার করছেন?
না, আমরা অর্থাৎ প্রথম এই জন্য,
এটা কয়বার থেকে তোমার আমার?
হ্যাঁ, আমরা এই জন্য প্রথম। বিগত দিনে যেহেতু আমরা বৃহত্তর ডেমরার লোক, আমাদের পরিচিতের জন্য আমরা প্রথম উদ্যোগে আমাদের এই সংগঠনের সভাপতি আমাদের এই যে নাজিমুদ্দিন ভাই, আমি সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক জাহাঙ্গীর এবং আমাদের এই আমাদের ভাই কবিলুদ্দিন ভাই, আমাদের হালিম ভাই, আবু তাহের ভাই, শহীদ ভাই সহ আমাদের শহীদ আমাদের মামা শাহিন, ধন্যবাদ।
তিন চার।